নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনার আবার সমীক্ষা ফের বিতর্ক আপনাদের শুরু হয়েছে এবং এই বিতর্কে প্রত্যেকটা জেলায় জেলায় আপনাদের পঞ্চায়েত দপ্তর থেকে 11 দফার নীতি চালু করেছে। এই 11 দফার নীতিতে আপনাদের কি বলা হয়েছে, আপনাদের কাল থেকে 11 দফার নীতি আপনাদের শুরু হচ্ছে। সে 11 দফার নীতিতে 11 দফার শর্তে আপনাদের কি বলা হয়েছে সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখবেন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট আপনারা পাবেন। এবং নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে নিন, ওখান থেকে প্রত্যেক দিন ডেলি ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে দেখুন বাঁ দিকে একটা স্ক্রিন রেকর্ডার আপনাদেরকে দিয়ে রাখছি, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা আবাস সমীক্ষায় ফের বিতর্ক সামাল দিতে জেলায় জেলায় 11 দফা গাইডলাইন সরকারের। আবাস সমীক্ষায় তালিকা নিয়ে রাজ্যে কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে বিক্ষোভের ঘটনা হয়েছে। 2022-এর তালিকা নিয়ে যে সমীক্ষা হচ্ছে তার জন্য একাধিক গাইডলাইন আপনাদের তৈরি হয়েছে। আবাস নিয়ে কয়েকদিন ধরেই শুরু হয়েছে বিতর্ক, তা সামাল দিতে শুরু হয়েছে তালিকা যাচাই প্রক্রিয়া। সেই কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে সমীক্ষকদের জন্য রাজ্য পঞ্চায়েত দপ্তর থেকে ফের 11 দফা আপনাদের নির্দেশিকা জারি করা হলো। যদিও এই তালিকা যাচাইয়ের যে SOP রাজ্য তৈরি করেছিল তাতে 14 নভেম্বর বৃহস্পতিবার তালিকা ক্রস চেকিং কাজ শেষ করার কথা ছিল। 20 নভেম্বর উপভোক্তাদের তথ্যপঞ্জি ও প্রভিশনাল প্রাথমিক চূড়ান্ত তালিকা প্রকাশ করার কথা ছিল আপনাদের। তবে আবাস যোজনা সমীক্ষা নিয়েও কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে ফের বিক্ষোভের ঘটনা সামনে এসেছে। সেই কারণে নতুন করে নির্দেশ বলে মনে করা হয়েছে। রাজ্য জুড়ে জেলায় জেলায় সমীক্ষকদের এই বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে। কি সেই নির্দেশিকা? রাজনৈতিক দলগুলি ও সাধারণ মানুষের মধ্যে আবাস তালিকা নিয়ে ভুল বোঝাবুঝি দূর করতে হবে। তাদের জানাতে হবে তালিকায় থাকা নাম যাচাই করা হচ্ছে, বিশেষ করে পার্লামেন্টে ওয়েটিং লিস্ট এবং CMRO বা অভিযোগ নিষ্পত্তি সেল থেকে পাওয়া নামগুলিকে সমস্ত বাতিল হওয়ার নাম নতুন করে যথাযথভাবে পরীক্ষা করতে হবে। পাকা বাড়ি কি আইনি ব্যাখ্যা রয়েছে তা জানতে হবে। সমীক্ষকদের কোনো সন্দেহ হলে তা যথাযথভাবে পরীক্ষা করে দেখতে হবে, যাতে কোনোভাবে বঞ্চিত না হয়। অভিযোগ নিষ্পত্তি সেল বা CMRO থেকে আসা সমস্ত নাম ও যে তথ্যগুলি খোঁজ মিলছে না তা গুরুত্ব সহকারে যাচাই করতে হবে। আপনাদের আরও বলা হয়েছে উপভোক্তা নাম্বার ও ID সহ সমস্ত তথ্য নথিভুক্ত করার সময় বিশেষ যত্ন নিতে হবে। প্রতিটি স্তরে নজরদারি ব্যবস্থা করতে হবে, যাতে কোনো ভুল হলে সঙ্গে সঙ্গে তা আপনাদের সংশোধন করা যায়। পুলিশ স্বাধীনভাবে তালিকায় থাকা নাম যাচাই করবে।
তাদেরকেও তালিকা দিয়ে সব রকম সহযোগিতা করতে হবে। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত বাড়ির তালিকা তৈরি হবে। প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা দপ্তরের নির্দেশিকা মেনে সমীক্ষকরা সরজমিনে যা যাচাই করে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিকে জানাতে হবে কি পদ্ধতিতে তাদের নামের তালিকা তৈরি করা হচ্ছে। বিশেষ করে গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে সবটা পরিষ্কার করে দিতে হবে। দুর্যোগে ক্ষতিগ্রস্ত বাড়িগুলির জন্য নতুন স্কিমে কিছু করা হচ্ছে না, এই ব্যাপারে মানুষকে সচেতন করতে পর্যাপ্ত পর্যাপ্ত প্রচার করতে বলা হয়েছে, যাতে কোনোভাবে ভুল বোঝাবুঝি তৈরি না হয়। এলাকায় মাইকিং করে প্রচার করার কথা বলা হয়েছে। নামের তালিকা যাচাইয়ের পর সমস্ত তথ্য এবং উপভোক্তা নির্বাচন ও বাতিলের পক্ষে ছবি এবং ভিডিও সংগ্রহ করে রাখতে হবে, যাতে যে কোনো সময় যাচাই করতে হলে সহজেই বুঝিয়ে নেওয়া যায়। পঞ্চায়েত ও গ্রাম সংসদ এলাকা ভিত্তিক তালিকা বিশ্লেষণ করতে হবে। যাচাই সমীক্ষা চালানোর সময় কোনো এলাকায় সবচেয়ে বেশি বা কম নাম বাতিল হয়েছে বা গৃহীত হয়েছে তার তালিকা রাখতে হবে। পরে তার ভিত্তিতে একটা নমুনা সমীক্ষা করা হবে। 2022 সালের সমীক্ষার ভিত্তিতে এই তালিকা নিয়ে যাচাই করা হয়। তাই তালিকা যাচাইয়ের সময় কোথাও বেশি বা কম নাম বাতিল বা গৃহীত হলে যথাযথ ব্যাখ্যা যেন থাকে। সুপার চেকিং ব্যবস্থাকে আরও নিবিড়ভাবে যাচাইয়ের কাজ করতে হবে। সমীক্ষকরা সরেজমিনে গিয়ে সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খ যাচাই করতে হবে। গ্রামসভা ও ব্লক লেভেলের কমিটি অনুমোদন সহ সমস্ত নথি যথাযথ সংরক্ষণ করতে হবে। তো আপনাদের এই 11 দফার নীতি আপনাদের প্রত্যেকটা পঞ্চায়েত এলাকায় কিন্তু আসতে চলেছে। আপনারা এই নির্দেশে আপনাদের বলা হয়েছে যে আপনাদের যে কোনো ধরনের গাফিলতি বা ইচ্ছাকৃত ভুল সহ্য করা হবে না। অর্থাৎ আপনার লিস্টে যদি ইচ্ছাকৃতভাবে কেউ যদি নাম বাতিলও করে দেয়, আপনাদের দ্বিতীয়বার কিন্তু ভেরিফিকেশন হবে। এবং আপনাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত এলাকায় আপনাদের এই 11 দফার আপনাদের নীতি আসতে চলেছে এবং প্রত্যেকটা গ্রামে যারা বাড়ি পাওয়ার যোগ্য এবং যারা বাড়ি পাওয়ার যোগ্য নয় তাদেরকেও মাইকিং করে জানাতে বলেছে। আপনাদের 11 দফার নীতিতে ব্যাস এইটুকুই আপডেট এসেছে। পরবর্তীকালে আপনারা যদি আপডেট পেতে চান, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখুন। আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। এবং নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে নিন। ওখান থেকে প্রত্যেক দিন ডেলিকা ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন।